আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আঠাশে অক্টোবর রোজ মঙ্গলবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার। বাজারের মধ্যে আমরা পাট খুবই কম দেখতে পাচ্ছি হঠাৎ করে। গতকাল শুনলাম প্রচুর পাটের আমদানি ছিল, দেখি আজকে এখানে পাট একটা বিক্রি হয়েছে, কি দামে বিক্রি হয়েছে সেটা দেখব। কত নিলেন বড় ভাই? তো মাশাআল্লাহ, যেই পাটটা দেখতে পাচ্ছেন এটা একচল্লিশশো টাকা দিয়ে নেওয়া হয়েছে। এর এই আমাদের চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। দর্শক, বাংলাদেশের পাট সম্পর্কে যতটা আমরা তথ্য দিই রেগুলার, চেষ্টা করি আপনাদের সঠিক একটি তথ্য দেওয়ার। তারপরে অনেক সময় ভুলভ্রান্তি হতে পারে, যদি হয় অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন কিন্তু ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা দেখি মাঠে অর্থাৎ বাজারের ভিতরে যাব, দেখি ওখানে আমরা পাট পাই কিনা সেটা দেখাবেন।
হাটে এই কাত মাস না,
এত ভালো পাট আসছে মাশাল্লাহ মাশাল্লাহ। দেখ
চাঁচকৈড় হাটে এই কাত মাসের ভিতরে এত ভালো পাট আসেনি।
যাই হোক, শুনে ভালো লাগলো। তাহলে ভালো পাট আসতেছে তাহলে। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে চাঁচকৈড় বাজারে পাট আজকে কম, ধানও কম। ভাই পাট নিয়ে আসছিলেন নাকি? দর্শক, আমাদের সেই চাঁচকৈড় বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই ফাঁকা, বুঝলাম না পাট আমরা দেখতেই পাচ্ছি না, পাট পর্যন্ত আমরা কোনো পাট দেখতে পাচ্ছি না। সামনে একটা পাট দেখতে পাচ্ছি, তো ওখানে যেটা কথা বলবো, চলুন যাওয়া যাক। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ব্ল্যাক ডায়মন্ডেই পাট নিয়ে আসছেন, তা পাট নাই কেন ভাই বাজারে মনে হচ্ছে?
হ্যাঁ, পাট আসছে। আজকে দুই দিনকার হাট তো, আজ একটু কম কম দেখা যাচ্ছে।
ও কি দাম বললো?
উনচল্লিশশো বিশ টাকা।
উনচল্লিশশো বিশ টাকা না? আপনি কত ঠিক দিয়ে দিচ্ছেন?
একচল্লিশশো।
একচল্লিশশো। তা আজকে দামটা ভালো না কালকের চাইতে বেশি কোনটা?
কালকে তো আসেনি এখনো।
ও কাল আসেন নাই, আজকে আসছেন না? আচ্ছা, তাহলে উনচল্লিশশো বিশ টাকা বলছে। দেখেন ভাই ইনশাল্লাহ কদ্দূর যায়। আসসালামু আলাইকুম। কি অবস্থা, এত অল্প পাট কিনে কিনতেছেন আজকে?
অল্প পাট তো আমি কিনি নাই, আমার সালাম ভাই কিনছে।
ও তো কত কিনছে এটা?
কত ভাই?
চার হাজার টাকা না? কালকে শুনলাম পাটের আমদানি হিউজ পরিমাণ ছিল, মানে বছরের সেরা ধরতে পারি, কিন্তু আজকে এত কম আমদানি কেন?
আজকে হাট যেন, আজকে যে
গত হাটেও তো মোটামুটি ছিল, গত হাটেও তো মোটামুটি ছিল, এই কারণে কম না?
হাট যে কালকেরটাই বড়,
আর সর্বোচ্চ কত যাচ্ছে বাজার? একচল্লিশশো, চার হাজার পঞ্চাশ, একচল্লিশশো যাচ্ছে না?
চার হাজার পঞ্চাশ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কত বললো আজকে?
আজকে চার এক হঠাৎ এক এক বলছে, আর হ্যাঁ, আর এই যে আইসে চার বলতেছে, আর চারের নিচেও কয়, হ্যাঁ চারের সত্তর কয়
চার এক। ও একচল্লিশশো বলছে, স্যার বলতেছে অবশ্যই চার হাজার, চার হাজার সত্তর টাকা বলে না?
না তিন।
ও
কি বাজার? চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ, দুই একটা একচল্লিশশো কোয়ালিটি ভেদে।
একচল্লিশ হলে একটা গেছে, একটা লোক বনি করছে।
আমিও তো দেখলাম ওইটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কথার ভাষা জ্ঞানটা একটু, মানে ভাষাটা একটু।
তো প্রিয় দর্শক, আমরা যেহেতু পাট দেখতে পারলাম না, আফসোস। সর্বোচ্চ আমি একচল্লিশশো টাকার মতো বাজার দেখলাম আজকের আমার চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো তথ্য থাকে অবশ্যই সঙ্গে সঙ্গে জানিয়ে দেবেন। বাই, আল্লাহ হাফেজ।